আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে আগে থেকে আমি জেনে নিয়েছি কত গুণ উঠবে, তাই আমি ওটার মধ্যে ধরেছি এবং দেখতে পারতেছেন আমার গুণ শুধু বাড়তেছে বাড়তেছে, আমার টাকা কিন্তু অনেক কালেক্ট হইতেছে। তো আপনারাও যদি এভাবে আপনাদের গুণ বাইরে নিতে চান, আগে থেকে জেনে আগে থেকেই জানতে চান যে কত গুণ উঠবো, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন aviator predictor APK. Aviator predictor APK search করার পর আপনাদের সামনে অনেকগুলো সার্চ করলে অনেকগুলো এপিকে এখানে রেজাল্ট শো করবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে যাবেন। একদম নিচের দিকে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে প্রেডিক্টর Aviator APK V4.12। তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারতেছেন যেখানে আছে predictor aviator APK download for Android. তো আপনারা এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা অ্যাড আসবে, এটি ক্লোজ এটে দিয়ে দিবেন। ক্লোজ এটে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে স্ক্রল করে নিচে আসার পর আপনার অ্যাপটি এখানে ডাউনলোড দেখাবে। তো আপনারা এখান থেকে 4.9 MB এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দিয়ে দেওয়ার পর অ্যাপটা ডাউনলোড হবে। এখান থেকে আপনারা ডাউনলোড এনিওতে দিয়ে দিবেন। ডাউনলোড এনিওতে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে সাথে সাথে। তারপর আপনারা এখানে উপর দেখতে পারবেন যে আছে ওপেন। তো আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আছে প্রেডিক্টর Aviator রিয়াল। তো আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, আপনি এখানে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার অ্যাপটিকে ওপেন আসবে, তো ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন যে অ্যাপটি আমি ওপেন করার পর অনেক সময় লাগবে আপনাদের অন হতে, কিন্তু অন হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে অ্যাপটি কোনো ধরনের কাজ করবে না। অ্যাপটি অ্যানোয়িং লাগবে, কিছুটা ফেক ফেক অ্যাপ। তো এই অ্যাপগুলো আপনাদের কোনো কাজে আসবে না। আর এরকম কোনো সফটওয়্যার বা সাইট নেই যে আপনাকে aviator গেমের আগে থেকে জানিয়ে দেবে যে কত গুণ উঠবে, এরকম কোনো অ্যাপ নেই। তো বন্ধুরা আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন। আর এরকম অ্যাপ থাকলেও তারা আপনাদেরকে টাকা ছিনিয়ে নিতে চাইবে। আপনারা এরকম চিটিং বা এরকম ধরনের স্ক্যাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং অনলাইনে বিভিন্ন ধরনের গেম খেলবেন না বা বিভিন্ন ধরনের সাইটে নিজের তথ্য দিবেন না বা টাকা দিবেন না। বন্ধুরা আপনারা সতর্ক থাকবেন। ভিডিওটি ছিল শিক্ষণীয় ভিডিও, আপনারা কোনো ধরনের ফিনান্সিয়াল অ্যাডভাইস নেবেন না এবং এরকম গেম খেলবেন না। আর এই গেম থেকে আপনারা আগে থেকে জানতে পারবেন না। ধন্যবাদ।